তো বড় ভাই আসছে টেস্ট দেওয়ার জন্য। আর টেস্ট দিতে যারা আসতে চাচ্ছেন, আমি কিন্তু লোক নিতেছি, এখন লোক লাগবে আমার। আর টেস্ট দিতে যারা আসতে চাচ্ছেন তারা, এই ভাইটা কিন্তু আমার ভিডিও দেখে আসছে, টেস্ট দিতে আসছে, কিন্তু এর মাঝে যে এই টেস্ট মানে সম্পূর্ণ ভিডিও না দেখার কারণে এই যে ভুলগুলা করছে, এই ভুলগুলো আমি ধরাই দেবো। আর পুরো ভিডিওতে কোথায় কি সমস্যা আছে আবার নিজে আমি ওয়েল্ডিং করে দেখাই দেবো যে আসলে কেমন ধরনের ওয়েল্ডিং আমার প্রয়োজন, কেমন ওয়েল্ডিং আমি চাই।
তো বড় ভাই আসছে টেস্ট দেওয়ার জন্য। তো বড় ভাই কথা বলেন, কোথা থেকে আসছেন?
সম্পূর্ণ ভিডিও দেখবেন।
দাউদকান্দি থেকে।
দাউদকান্দি।
জি জি।
এর আগে কাজ করছেন কোথায়?
এর আগে কাজ করছি আমি মালয়েশিয়া ছিলাম, বাংলাদেশে করছি।
ও মালয়েশিয়া ছিলেন, মানে কাজ মালয়েশিয়া শিখছেন না বাংলাদেশে শিখছেন?
বাংলাদেশে শিখছি, মালয়েশিয়া করছি।
কাজ শিখছেন কোথায়?
বাংলাদেশে।
বাংলাদেশে। ঠিক আছে, কাজ কোনো দাউদকান্দি মানে কোনো প্রজেক্টে?
দাউদকান্দিতে আমাদের। এমনি ডগের করছি।
হ্যাঁ, ডগ ইয়ার্ডে।
ডগের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বছর অভিজ্ঞতা?
8 বছর।
8 বছর। ঠিক আছে। তো বড় ভাই টেস্ট দিক, আমরা দেখবো যে কি অবস্থা, আগে রোড পাস মারুক।
বেলো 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 বেলো।
আর আমি একটু ওয়েল্ডিং দেখানোর চেষ্টা করবো আসলে কিভাবে ওয়েল্ডিং করে।
তো তার আগে বলি, ভাইটার কিন্তু পজিশন ঠিক আছে, পজিশন মোটামুটি ঠিক আছে। তো কিছু ভুল করে মাঝখানে, কিছু ভুলগুলো আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো। এবং আমি নিজে ওয়েল্ডিং করে আমি কিন্তু সব সময়ে যারা টেস্ট দিতে আসে আমি তাদের সাপোর্ট করি। আমি কিন্তু যদি মোটামুটি না পারে আমি কিন্তু তাকে কখনোই বন্ধ করি না, কারণ আমি জানি যে এই টেস্ট দিতে পারবে না, তারপরে আমি কখনো কিন্তু বলি না যে টেস্ট বন্ধ করেন, কারণ অনেক দূর থেকে আসে একটা মানুষ, অনেক দূর থেকে আসে, যতটুকু পারুক। আর যতটুকু আমি নিজে যদি তাকে একটু শেখানোর চেষ্টা করি, আমি যদি পারি, যতটুকু শেখাইতে পারি, তাহলে তার যদি লাভ হয়, আমি যার জন্য নিজে লাস্টে ওর ওয়েল্ডিংয়ের যখন যে ভুলগুলো আছে সেগুলো আমি তাকে দেখাই দিই। এবং আপনারা যারা আছেন টেস্ট দিতে চাচ্ছেন বা অনেকে আছে ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখতেছেন, তাদের উদ্দেশ্যে আমি নিজে ওয়েল্ডিং করি, লাস্টে শেষে ওয়েল্ডিং করে দেখাই দিই। দেখেন পিছন দিয়ে কিন্তু ওয়েল্ডিংটা সুন্দর বের হয়েছে, গ্যাপ রাখছি। আর অনেকে বলবেন যে ভাই জব তো হয় নাই, গ্যান্ডিং করা নাই। বড় ভাই আমি এই ওইরকম ধরনের টেস্ট কখনো নেই না যে আমি শুধু তাকে বোঝার চেষ্টা করি যে তাকে দিয়ে ওয়েল্ডিং হবে কিনা। জাস্ট আমি এই জন্য প্লেট পাই যা পাই, মানে যে কোনো আমি শুধু তাকে চেক করি। তো বড় ভাইটা ভুলটা করে হচ্ছে যে কোনটাতে উনি যে রোড পাস মারে, আমি কিন্তু এটা ভুল ধরাই দিব লাস্টে। আর আমি আপনাদের উদ্দেশ্যে সবসময় বলি যে আপনারা ভিডিও যখনই কেটে কেটে টেনে কেটে দেখবেন তখন কোথাও কোথাও মিস করবেন। আর এই ভাইটাও কিন্তু ভিডিও দেখে আসছে আমার। আর আমি আপনাদের একটা টিপস শিখাই দিব যে আসলে কিভাবে আমার কাছে টেস্ট দিতে আসলে হোক আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি টেস্ট দেন বা ওয়েল্ডিং করেন, আপনাদের একটা টিপস শেখাই দিই, এটা অবলম্বন করবেন, তাহলে দেখবেন ভালো কিছু করতে পারবেন। আপনারা প্রথমে অবশ্যই যেখানে টেস্ট দিতে যাবেন, সাপোজ আপনি আমার কাছে আসলেন, অবশ্যই আপনি জিজ্ঞেস করবেন যে ভাই কোন রড কোন পজিশন, আপনার ওয়েল্ডিং কিভাবে হবে, কিভাবে চান। এটা কিন্তু আপনি যদি কোনো কোম্পানিতে যান, চাকরি করতে যান, তখনও কিন্তু আপনাকে বলবে যে এই পজিশনে আমার ওয়েল্ডিং দরকার, এই প্লেটে এইভাবে ওয়েল্ডিং করবেন, এটা কিন্তু বলবে। তো আপনি অবশ্যই একটা জিজ্ঞেস করবেন যে ভাই এটা কিভাবে আপনি ওয়েল্ডিং নিতে চান। এখন আমার দরকার হচ্ছে যে আমি এখানে ওয়েল্ডিং করবো হচ্ছে দুই পাশে, এক পাশ রোড পাস মারবো পাতলা করে, পরের পাশে ক্যাবিন দেবো। কিছু কিছু জায়গা আছে মালতি, একটা রোড মারা হয়, তারপরে দুই লেয়ারে ফিনিশিং হয়, কিছু কিছু জায়গাতে আছে তিন লেয়ারে ফিনিশিং হয়। তো আমি কি চাচ্ছি সেটা আগে আমার সাথে তো কথা বলতে হবে, তাই না? আপনি আপনার মতো করে করলেন, আপনি যদি দুই লেয়ারে করেন আমার কোনো সমস্যা নাই, আপনি যদি এক লেয়ারে করেন আমার কোনো সমস্যা নাই, তিন লেয়ারে করলে আমার সমস্যা নাই। তবে আপনি অবশ্যই জানতে চাইবেন, জানতে চাইলে আপনার জন্য সুবিধা হবে। অন্য কারো ক্ষেত্রে প্রয়োজন নাই, আমার কাছে যারা আসতেছেন আমার ভিডিওগুলো কারণ দেখেন, আমি তাদের সুবিধার্থে বলি যে এখানে আসলে অবশ্যই জিজ্ঞেস করবেন যে ভাই, আর অনেকে বলে যে ভাই রড ট্রেনিং সেন্টারে কিন্তু 3.2 দেয় আর আমাদের এখানে 4 মিলি।
বড় ভাই রোড মারা শেষ, দেখি টোকা আছে, আছে,
তো 4 মিলি রডের যদি ওয়েল্ডিংয়ের আপনার অভিজ্ঞ না থাকে তাহলে কিন্তু একটু সমস্যা হতেই পারে। তো আমার এখানে আমি কিন্তু ওই রকম দেখি না যে 100% আমি ওয়েল্ডিং দেখি না, আমি জাস্ট মোটামুটি এই যে ভাইটা ওয়েল্ডিং করছে আমি দেখাচ্ছি, দেখেন রোড পাসটা আমি দেখাবো যে 100% ওয়েল্ডিং আমি দেখি না। আর টেস্টের ক্ষেত্রে একটা মানুষের 100% হয়ও না। এটা যদি আমিও কোথাও যাই, দেখেন ভাইটা যা মারছে, যদিও মানে হয় নাই বললে, কিন্তু আমার চলে, আমার চলবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, একটা ফিনিশিং মারেন, ফিনিশিং মারেন।
আর ভাইটারে বলছি ফিনিশিং মারুক, আমি ফিনিশিংটা একটু দেখানোর চেষ্টা করি, আপনাকে জুম করে দেখাবো যে উনি কীভাবে বাড়ি দেয়। আর উনি ওনার এই ভুলটা এখানে দেখেন, ভুলটা কোথায় করে একটু আমি আপনাদের দেখার চেষ্টা করি। উনি ভুলটা করে হচ্ছে যে এই যে ওয়েল্ডিংটা যে করা আছে, এটা কিন্তু দুই সাইডে দুইটা মেটাল, কারণ দুইটা প্লেটের মাঝখানে জয়েন্ট। তো জয়েন্টটা যখন আমি করতেছি তাহলে আমার জয়েন্টের এই প্লেটের মাথা এবং বাম পাশে প্লেটের মাথা, কিন্তু দুই প্লেটের মাথা কিন্তু আমাকে আগে ফলো করতে হবে যে আমার ওয়েল্ডিংটা দুই প্লেটের মাথা বরাবর পাইতেছে কিনা। কিন্তু উনি করে কি দেখেন, একদম জাস্ট ওয়েল্ডিং যে আছে শুধু ওয়েল্ডিংয়ের ভিতরে থাকে। দেখেন আপনারা ক্লিয়ার আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন উনি কিন্তু দুই প্লেটের মাথা যাচ্ছে না, না গিয়ে শুধু ওয়েল্ডিংয়ের উপর দিয়ে যাচ্ছে। তাহলে হচ্ছে কি, হচ্ছে ডান সাইডের প্লেটের মাথা পাচ্ছে না এবং বাম সাইডের প্লেটের মাথাও পাচ্ছে না, মানে শুধু ওয়েল্ডিংয়ের উপর দিয়ে ওয়েল্ডিং করতেছে। দুই সাইডে চিপিং করার পরে দেখবেন যে দুই সাইডে ফাঁকা, দুই সাইডে ওয়েল্ডিং ধরতেছে না। তো ওনাকে আমি বলে বুঝাই দিই, আমি যদি একটু ভয়েসে দেখাই, আমি একটু দেখেন কি বলছি।
বড় ভাই আপনি এটা কি লেয়ারে মারবেন, দুই লেয়ারে মারবেন না এক লেয়ারে ফিনিশিং মারবেন? মানে আপনার ওয়েল্ডিংটা
আর মোটা করবো?
মোটা তো করতেই হবে, কারণ আপনি তো ওয়েল্ডিং করছেন যেটা রোড মারছেন, এখন তো আপনার দুই পাশে ধরতে হবে, তাই না? এই পাশে ওই পাশে ধরতে হবে, কিন্তু আপনি তো ধরতেছেন না, আপনি তো শুধু এই ওয়েল্ডিং এর উপরেই ওয়েল্ডিং করতেছেন। এই যে পাশে যে প্লেট এটা তো থেকে যাচ্ছে, এখান থেকে ওয়েল্ডিং ধরে না।
একটু পাওয়াটা কমা দিতে হবে।
বার কমাই দেবো।
এখানেও ভাইটা ছোট্ট একটা ভুল করে। প্রথমে পজিশনটা দেখুন, পজিশনটা কিন্তু প্রথমে মোটামুটি ঠিক ছিল, কিন্তু লাস্টে গিয়ে পজিশনটা কোথায় গেছে। আর আমি কিন্তু সবসময় আপনাদের বোঝানোর চেষ্টা করি, কারেন্ট, উনি কিন্তু বলছে যে কারেন্টটা কমানোর জন্য। এখন দেখেন কি অবস্থা। আপনি যদি রোড পাশে যদি কারেন্ট যেটা রাখবেন, অবশ্যই তা যখন ফিনিশিং মারতে যাবেন তখন কিন্তু আপনাকে রড বাড়িয়ে দিতে হবে, অনেকটা চড়া করতে হবে, তখন কিন্তু কারেন্টের প্রয়োজন একটু বেশি, একটু কারেন্ট অবশ্যই বাড়াতে হবে। কিন্তু ওই ভাইটা করলে বললো কি কারেন্ট কমাইতে হবে। কমাইতে চাইলে এখন যে ওয়েল্ডিংটা হবে, একদম ওয়েল্ডিংটা দেখাবে একদম চেটকা চেটকা, মানে একটা ফিনিশিং আসবে না কিন্তু। আর আমি কিন্তু সবসময় বলি আপনারা ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন এবং কথাগুলো শুনবেন।
বড় ভাইয়ের ফিনিশিং মারা শেষ, দেখা যাক, দেখি পরিষ্কার করেন একটু।
আপনারা করেন কি, টানেন এই টানেন, তখন বুঝতে পারেন না। এই ভাইটা প্রথমে করলো কি, কারেন্টটা কমাইছে, পজিশন খারাপ। মানে পজিশন যদি আপনার সুন্দর না হয়, ঠিক না হয়, ওয়েল্ডিং যদি একদম পারফেক্ট, মানে কারেন্ট পারফেক্ট না হয়, আপনার ওয়েল্ডিং যত ভালো আপনি ওয়েল্ডারই হন, এটা সুন্দর হবে না। weldar কিন্তু খারাপ না, ওয়েল্ডিংয়ের যা অবস্থা weldar কিন্তু খারাপ না, কিন্তু তার পজিশনের কিছু সমস্যা আছে, এটা আমরা শিখাই নেবো, সমস্যা নেই।
এই যে বড় ভাই ওয়েল্ডিং করছে। বড় ভাই ওয়েল্ডিং তো চলে না,
আমি তো বারবারই বলি যে আমাদের এত ভালো weldar প্রয়োজন নাই, আমরা নিজেরা শিখাই নিব। তবে যারা ট্রেনিং সেন্টার থেকে কিছু আসেন, একেবারে রড গালাইতেই পারেন না, একেবারে অচল, চালাইতে পারি না, ওগুলো আমার সমস্যা হয়ে যায়।
ওয়েল্ডিং তো চলে না। আপনি এখানে ধরেন, আপনি এখানে আসেন, আপনি মোবাইল ধরেন, আমি আপনার দেখাই ভুল কোথায় কোথায়, আমি আপনার ধরে দিই।
কিন্তু মোটামুটি যদি চলেন তাহলে আমি আপনাকে শিখাই নিতে পারবো। আমার এখন আমি শিখাইতে পারবো, কোনো সমস্যা নেই।
মোবাইল ধরেন,
আমার তো যখন আপনি টুকটাক ওয়েল্ডিং করতে পারবেন তখন আপনাকে হোল্ডার দেওয়া হবে, মেশিন দেওয়া হবে, আপনি সারাদিন ওয়েল্ডিং করবেন, যেটা প্রবলেম হবে আমাকে জিজ্ঞেস করবেন, আমি শিখাই দেবো।
বলি আপনার
আপনার হয়তো বা 15 দিনের ভিতরে সে হয়ে যাবে।
আপনার ভুল দেখেন।
আমি কিন্তু ওয়েল্ডিং দেখেন নিজে তার ভুলগুলো আমি দেখাই দিই এবং আমি নিজে ওয়েল্ডিংগুলো করি।
প্রথম যে ভুল করছেন, রোড মারার পরে আপনি শুধু রোডের ওয়েল্ডিং এর উপর দিয়েই চলে গেছেন,
দেখেন।
হ্যাঁ, ওইটা কম করছে।
দুই সাইড কভার করেন নাই, এটা হয়েছে। পরের বার করছেন কি, যেটা মারছেন মিলাইতে পারেন নাই। আমি একটু ওয়েল্ডিং করি, আপনি ওয়েল্ডিং দেখেন, আমি একটু মারি আপনার দেখাই দিই যে আসলে ওয়েল্ডিং কেমন হবে। এরকম ওয়েল্ডিং হবে। এটা আমি তো জায়গা সময় পাই দিয়েছি, মানে সমান পাইতেছি না, জানেন এই অবস্থা।
আচ্ছা।
দেখছেন ওয়েল্ডিং, দেখছেন কি অবস্থা?
হুম,
এরকম হবে, এরকম হবে। এরকম যদি ওয়েল্ডিং পুরোটা হয় তাহলে সুন্দর লাগবে না দেখতে?
অবশ্যই।
আপনারটা
আচ্ছা, আমি আরেকবার কি মারবো? অনেকদিন মানে কিছুদিন হাত বসা তো এই জন্য মনে হয়।
কতদিন ছিলেন, কতদিন হাত বসা?
হাত বসা 7-8 মাস।
এই যে এটা আমি ওয়েল্ডিং করে দেখাই দিছি, এরকম ওয়েল্ডিং হবে। আর বড় ভাই মারছে এটা। যাই হোক সমস্যা নাই, ব্যবস্থা একটা হয়ে যাবে।
7-8 মাস হয়েছে।
এখন বলেন কত দিতে হবে বলেন।
আপনারা যেটা
না আপনি চাওয়া আছে না যে ভাই আমি